নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব প্রথম শ্রেণীর Ray Martin question ব্যাংকের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর সমন্বয় সাধনের সক্ষমতার প্রথম স্কুলটির প্রশ্ন উত্তর। আগের কয়েকটি ক্লাসে আমি তোমাদের সংযোগ স্থাপনের সক্ষমতার প্রত্যেকটি স্কুলের প্রশ্ন উত্তর সহ আলোচনা করিয়ে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসগুলি করনি তারা অবশ্যই গিয়ে আগে সেই ক্লাসগুলি করে নিও। আমি আজকের ক্লাসটি শুরু করছি, সকলে মন দিয়ে দেখে নাও। প্রথম স্কুলগুলির নাম হলো বাঁকুড়া গোয়েঙ্গা প্রাথমিক বিদ্যালয়, বীরভূম জেলা স্কুল এবং বর্ধমান CMS high school প্রাথমিক বিভাগ। এই স্কুল তিনটি থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। এবারে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট হবে 30 নম্বরে এবং সময় থাকবে 1 ঘন্টা। প্রথম প্রশ্নটি বলেছে কলাম এ ও কলাম বি এর মিল করে তীর চিহ্ন দিয়ে মেলাও। কলাম এ তে কি লেখা আছে? ব্যানানা মানে কলা, কুইন মানে রানী, ম্যাঙ্গো মানে আম। আর কলাম বি তে দেখো এই তিনটে ছবি দেওয়া আছে। ব্যানানা কলার সাথে মিলে যাবে, আমি পাশে ABCD দাগ দিয়ে দিচ্ছি, আমি আর তীর চিহ্ন দিয়ে মেলাচ্ছি না। কুইন মানে রানী, রানীর পাশে বি লিখে দিলাম। ম্যাঙ্গো মানে আম, আমের পাশে সি লিখে দিলাম। দুয়েরটা বলেছে দন্তস্ব দিয়ে শুরু এমন তিনটি শব্দ লেখো। সপ্তাহ হবে একটি শব্দ, সবুজ হবে, সাদা হবে। তোমরা অন্য তিনটি শব্দ লিখতে পারো। তিনেরটা বলেছে নিচের ফলগুলির ইংরেজি নাম করো। কমলা লেবু, কমলা লেবু ইংরেজি কি? Orange, ORANGE। আঙুর, আঙুর ইংরেজি কি? Grape, GRAPE। চারেরটা বলেছে নিচের ছবিগুলি দেখে পাশে তাদের ইংরেজি নাম লেখো। আমরা এটা একটি চোখের ছবি দেখতে পাচ্ছি, চোখ ইংরেজি কি? IEYI। এটা আমরা একটি ফুলের টবের ছবি দেখতে পাচ্ছি, তাহলে ফুলের টব ইংরেজি কি লিখবো? টাব, TUB, tub. বা এখানে যে ফুল দেখতে পাচ্ছ তোমরা এখানে ফ্লাওয়ারও লিখতে পারো। তারপরে পাঁচেরটা বলেছে তিনটি খোপ থেকে শব্দ নিয়ে বাক্য গঠন করো, যে কোনো দুটি। একটি করে দেওয়া হলো, একটি করে দেওয়া আছে দেখো, পাখি ফল খায়, তারা ফল খায় হবে, তারা ফল খায়। তুমি ফল খাও, তুমি ফল খাও। এখানে দেখো দুটি লিখতে বলেছে, দুটি লিখে দিলাম। আর কি হতে পারে? সে ফল খায় হবে, আমি ফল খাই হবে। ছয়েরটা বলেছে দেখো make words and fill in the blanks, শব্দ তৈরি করো এবং শূন্যস্থান পূরণ করো, যে কোনো দুটি। আমি প্রত্যেকটাই লিখে দেখাচ্ছি।
The dash runs fast, এটা সাহায্যে লিখলে কি হবে? Boy. The boy runs fast. The dash lays an egg, এটা সাহায্যে লিখলে কি হবে? Hen. The hen lays an egg. Have a dash of tea, এটা সাহায্যে লিখলে হবে cup. Have a cup of tea. I have a blue, এটার সাথে লিখলে কি হবে? Ball. I have a blue ball. Dash likes milk, এটার সাথে লিখলে কি হবে? Cat. Cat likes milk. পরবর্তী পৃষ্ঠায় গিয়ে কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। সাতেরটা বলেছে টেবিলে 9টি আম ছিল, ছেলেটি আরো 2টি আম রাখলো, এখন কটি আম হলো? টেবিলে 9টি আম ছিল, ছেলেটি আরো 2টি আম রাখলো, তাহলে বাড়লো, কি করতে হবে? যোগ। 9 আর 2 যোগ করলে কত হবে? 11, তারপর 10, 11, তাহলে এখন কটি আম হলো? 11টি আম। আটটা বলেছে বাক্স থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। বাক্সতে কি কি শব্দ দেওয়া আছে? মিট মিট, চট চট, চক চক, ঢং ঢং। আঠা লেগে হাত ড্যাশ করছে, চট চট করছে। আঠা লেগে হাত চট চট করছে। ঘড়িতে ড্যাশ করে 9টা বাজলো, ঘড়িতে ঢং ঢং করে 9টা বাজলো। নয়টা বলছে কথায় লেখো। 1 10 9 কত হবে? 19। 1 10 5 কত হবে? 15। খয়টা আছে সংখ্যায় লেখো। দ তালবস্য 10, 1 0 10, 11 1 10 1 11। দশেরটা বলেছে fill in the blanks with words from the box. দেখো এখানে বক্সে কি কি ওয়ার্ড দেওয়া আছে। ফাদার মানে বাবা, আঙ্কেল মানে কাকা, মাদার মানে মা, আন্টি মানে কাকিমা, আর সিস্টার মানে বোন। He is my, দেখো এখানে ইউ লেখা আছে, দুটো ফাঁকা দেওয়া আছে, এল ই লেখা আছে, এখানে কি হয়ে যাবে? Uncle, UNCLE uncle. He is my uncle. He is my, F A লেখা আছে আর ই আর লেখা আছে, মাঝে কি হবে? TH। He is my father. She is my dash U dash লেখা আছে, কি হবে? Aunt, AUNT। She is my aunt. 11টা বলেছে এলোমেলো শব্দগুলি সাজিয়ে লেখো। ঘুচে গেল কালো রাতি, এটা সাজিয়ে লিখলে কি হবে? কালো রাতি গেল ঘুচে, কালো রাতি গেল ঘুচে। 12টা বলেছে বাম দিকের সঙ্গে ডান দিক দাগ দিয়ে মেলাও। গরম, শীত, বর্ষা, শরৎ। গাঁদা ফুল, ডালিয়া, কমলালেবু, ধান রোয়া, পথ পিছল, নীল আকাশ, সাদা মেঘ, বিকেলে ঝড়, চাঁপা ফুল। গরম কি হবে? বিকেলে ঝড়, চাঁপা ফুল। আমি পাশে ক দাগ দিয়ে দিচ্ছি।
শীত কি হবে? গাঁদা, ডালিয়া, কমলা লেবু। বর্ষা হবে ধান রোয়া, পথ পিছল। আর শরৎ হবে নীল আকাশ, সাদা মেঘ। 13টা বলেছি ঠিক মতো গ্রেটার দেন বা লেস দেন চিহ্ন বসা, বড় অথবা ছোট। 91, 81 এই দুটি সংখ্যার মধ্যে 91টা বড়। 98, 82 এই দুটি সংখ্যার মধ্যে 98টা বড়, তাই এদিকে হামুখ হয়ে গেল। 88, 95 এই দুটি সংখ্যার মধ্যে 95টা বড়, তাই এদিকে হামুখ হয়ে গেল। 79 আর 83, 83টা বড়, তাই এদিকে হামুখ হয়ে গেল। 14টা বলেছি এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে লেখো যে কোনো তিনটি। আমি প্রত্যেকটাই লিখে দেখাচ্ছি। এটা সাজিয়ে লিখলে হবে অনেক, এটা সাজিয়ে লিখলে হবে পায়রা, এটা সাজিয়ে লিখলে হবে বাঁশি, আর এটা সাজিয়ে লিখলে হবে মাঠে। 15টা বলেছে প্রদত্ত কোনগুলি গাছের অংশ লেখো। পাতা, ছাতা, ফুল, আরশোলা, হরিণ আর ফল। পাতা গাছের অংশ, ফুল গাছের অংশ আর ফল গাছের অংশ। 16টা বলেছে পরের লাইনটি লেখো। বোয়াল মাছের হাঁ, চুনো পুঁটি, চুনো পুঁটি, মৌরলা সব, মৌরলা সব, পালিয়ে তোরা যা। ছায়ার ঘুমটা মুখে টানি, পরের লাইনটা হবে আছে আমাদের পাড়াখানি। 17টা বলেছে use the following diagram and make meaningful words. দেখো এই যে এখানে জি লেখা আছে এটার সাথে মেলাতে হবে। GOT got, COT cot, POT pot. 18টা বলেছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1 ঘন্টা সমান ড্যাশ মিনিট, 60 না 65? 1 ঘন্টা সমান 60 মিনিট। দেখো এইভাবে তোমাদের প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে। তাহলে আজ আমি ক্লাসটি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।